নমস্কার বন্ধুরা, বঙ্গ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ডাল ফ্রাই। চলুন তাহলে দেখে নিন এই ডাল ফ্রাইটা আমি কিভাবে বানাচ্ছি। আমার এই ডাল ফ্রাইটা বানানোর জন্য লাগছে দু রকমের ডাল, মুগের ডাল আর মুসুরির ডাল। আমি এখানে মুগের ডাল নিয়েছি 1 কাপ আর মুসুরির ডাল নিয়েছি 2 কাপ। মুসুরির ডাল আর মুগের ডালটাকে আমি এক জায়গায় করে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব। কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। ডালটা যে ধুয়ে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডালে কিন্তু জলের পরিমাণটা খুব একটা বেশি দেব না, কেননা ডালটা আমার একটু গোটা রাখতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। এবারে এই সব কিছু দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। ডালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে, আমি আরও একটু সেদ্ধ করে নেব। ডালটা যাতে গলে না যায় সেই দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। ডালটাকে ঠিক এইরকমভাবেই সিদ্ধ করে নিতে হবে, একটু যাতে গোটা গোটা থাকে। ডাল ফ্রাইতে ডালটা যদি গলে যায় তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না। ডাল ফ্রাইতে তড়কা লাগানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি। দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। শুকনো লঙ্কা আর গোটা জিরেটাকে ভালো করে একটু ভেজে নেব। লঙ্কা আর জিরেটাকে একটু লাল করেই আমি এখানে ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা আর জিরেটা ভালো করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম রসুন কোচানো। আমি এখানে 2 চামচ রসুন কোচানো দিয়েছি, আর দিয়ে দিলাম 2 চামচ আদা কুচানো। আদা আর রসুনটাকেও ভালো করে ভেজে নেব, যাতে রসুন আর আদার গন্ধ যেন না থাকে। রসুন আদাটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে দিয়েও আবার ভালো করে একটু ভেজে নিচ্ছি। এখানে পেঁয়াজটাকেও আমি লাল করেই একটু ভেজে নেব। পেঁয়াজটাও ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু নুন। নুন দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। রঙের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও সব কিছুকে ভালো করে একটু ভেজে নেব।
সব কিছুই ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো কোচানো। টমেটোটাকে দিয়েও আবারও একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটাও আমার এখানে অনেকটা নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 6-7টা কাঁচা লঙ্কা কোচানো। মশলাটা আমার এখানে ভালো করেই কষানো হয়ে গেছে। আগে থেকে যে ডালটা আমি এখানে সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে এই তরকাটা এবারে দিয়ে দিচ্ছি। তরকাটা দিয়ে এবারে ভালো করে ডালটার সাথে মিশিয়ে নিচ্ছি। তরকাটা দিয়ে আমার এখানে ভালো করে মেশানো হয়ে গেছে। এই ডাল তরকাতে ধনে পাতাটা কিন্তু দিতেই হবে, এটা না দিলে কিন্তু একদমই হবে না। ধনে পাতাটা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আমার এই ডাল ফ্রাই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক করে দেবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।